আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি। এটা হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে 3-এর 59 নাম্বার দোকান, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205, level 3-তে। এটা হচ্ছে দুইটা, এখানে ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে এখানে অনলাইনের জন্য যোগাযোগ করতে পারেন। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন ভাইয়াদের অ্যাড্রেসে। তো আজকে কিছু ড্রেস দেখাবো, এগুলো পার্টি ফ্রকের মধ্যে খুব সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। তো আমি যে ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি এটা দেখেন একটা পার্টি ফ্রকের মধ্যে অনেক সুন্দর কিন্তু, দেখেন ক্রিম কালারের মধ্যে। একটু দেখিয়ে দিচ্ছি, হাতাটা বেশ স্লিভ হাতার মধ্যে, ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, আপনারা চাইলে এখানে লাগিয়ে নিতে পারবেন।
ভিতরে হাতা দেওয়া আছে,
কাজটা হবে আপনার সিকুয়েন্সি কাজের মধ্যে প্লাস নেটের মধ্যে। এখানে কিন্তু দেখেন কতটা ঘের, প্রচুর পরিমাণে কিন্তু ঘের, প্লাস এখানে কিন্তু লেয়ার করা আছে অলরেডি, একটা দুইটা তিনটা চারটা লেয়ার আছে। আপনারা যদি এগুলো খুব ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
কালার হবে দুইটা। এটা হলো আপনার 7 থেকে নিয়ে 12 বছর।
7 থেকে 12 বছরের মধ্যে কিন্তু সাইজ হবে। দুইটা কালার, একটা হচ্ছে ক্রিম কালার, একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে।
সাথে ব্যান্ড আছে,
দেখেন এটার সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, ও ব্যান্ড, সরি প্যান্ট না, এখানে কিন্তু ব্যান্ড আছে এটার সাথে, খুব সুন্দর।
এই যে ব্যান্ড।
এটা হচ্ছে পেস্ট কালারটা দেখেন। এটা প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
প্রাইস রাখা যাবে অনলি 1200 টাকা।
এটা প্রাইসটা থাকতেছে মাত্র 1200 টাকা। সাইজ হবে 6 বছর থেকে 7 থেকে 12 বছরের মধ্যে।
7 থেকে নিয়ে,
অনেক সুন্দর। পরে যেটা আসবে এটা হচ্ছে একটা বারবির মধ্যে, বারবি ফ্রকের মধ্যে দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে নেটের মধ্যে, হাতাটা হবে প্রজাপতি হাতা, পিছনে কিন্তু জিপার আছে। সামনের ডিজাইনটা দেখেন একদম সেম প্রজাপতি ডিজাইনের মতন এই যে সামনে কিন্তু গোল গলা হবে আর ডিজাইনটা একদম সেম প্রজাপতির মধ্যে। ভিতরে কিন্তু অবশ্যই can can করা আছে, প্লাস ইনার আছে। এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা 5 থেকে নিয়ে আপনার 10 বছর,
5 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস কত পড়তেছে?
মাত্র 700 টাকা।
প্রাইসটা পড়বে মাত্র 700 টাকা। এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা। দেখেন পরেরটা আসবে, এটা হচ্ছে আপনার ফ্রকের মধ্যে, পার্টি ফ্রকের মধ্যে, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। দেখেন ওয়াও নাইস একটা ড্রেস। এটা হচ্ছে পুরাটাই হোয়াইট নেটের মধ্যে। এখানে কিন্তু অনেক সুন্দর কিন্তু লেয়ার করা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা লেয়ার করা আছে। ডিজাইনটা দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা। এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা হলো আপনার 4 থেকে নিয়ে 10 বছর,
এটা হচ্ছে 4 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকতেছে কেমন?
মাত্র 600 টাকা।
এটা প্রাইসটা থাকতেছে মাত্র 600 টাকা।
600 টাকা।
এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা। একটা ড্রেস, এটা হচ্ছে আপনার ক্রিম কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার কিন্তু চুমকি করা আছে অলরেডি এটার মধ্যে।
হাতা আছে।
হাতাটা হচ্ছে আপনার ফ্লাওয়ার হাতার মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন হাতাটা নেটের মধ্যে হবে, ভিতরে কিন্তু অবশ্যই can can আছে, প্লাস ইনার আছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা হলো 4 থেকে নিয়ে 8 বছর,
4 থেকে 8 বছরের মধ্যে হবে সাইজ এটা। আর প্রাইসটা কত থাকতেছে? একটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটা প্রাইসটা থাকতেছে 700 টাকা।
প্রাইস রাখা যাবে অনলি 700 টাকা। অনলি 700 টাকা।
দেখেন এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা।
700 টাকা।
পুরো বারবি ডলের মতো, পরলে একদম ডলের মতো লাগবে। এই যে এটা হচ্ছে আপনার পরের ড্রেসটা, এটা হচ্ছে নেটের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। সাইজ কত থেকে কত?
এটা আপনার 7 থেকে 10 বছর,
এটা হচ্ছে 7 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
800 টাকা।
এটা প্রাইসটা থাকবে 800 টাকা।
পরেরটা আসবে, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আপনি দেখেন ইয়েলোর মধ্যে, এটা কিন্তু অনেক ফ্লাভি।
ফ্লাফি আছে, হাতা আছে, শর্ট হাতা,
দেখেন হাতাটা হচ্ছে শর্ট হাতার মধ্যে, এখানে যে কাজটা দেখছেন সম্পূর্ণ সিকোয়েন্সি কাজের মধ্যে। আর এখানে কিন্তু অবশ্যই গলায় পাল বসানো আছে, দেখেন পালের কাজ আছে, পিছনে কিন্তু অনেক সুন্দর কাজ আছে।
পিছনেও কাজ আছে।
এই যে ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা কালার হবে একটা কালার বাঙ্গি কালারের মধ্যে, বাঙ্গি কালারটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
কালার হবে তিনটা,
আর একটা হবে পার্পেল কালারের মধ্যে, এটা হচ্ছে পার্পেলের মধ্যে।
তিন কালার।
এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা হলো আপনার 5 থেকে নিয়ে 10 বছর, 1200 টাকা।
5 থেকে 10 বছরের মধ্যে প্রাইস থাকতেছে 1200 টাকা। তো এগুলোর মধ্যে যদি কারো ভালো লেগে থাকে ভাইয়াদের অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে 3-এর 59 নম্বর দোকান, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205, 3-এর 59 নম্বর দোকান। আমি আবার বলে দিব, কারণ অনেক আপুরা কমেন্টস করে যে আপু অ্যাড্রেসটা পাই না, খুঁজে পাই না। আমি কিন্তু বারবার সবারে বলে দিই অ্যাড্রেসটা ভালোভাবে। আর এখানে তো হ্যাঁ 3-এর 59 নাম্বার, আরটা হচ্ছে ওনাদের কিন্তু দুইটা নাম্বার আছে, উপরেরটা ইমো নাম্বার, নিচেরটা হচ্ছে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার।
3-এর 59 নম্বর হোয়াটসঅ্যাপ নম্বর।
আপনারা চাইলে এখানে যোগাযোগ করে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যারা যারা এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।